নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারী সহ সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, এছাড়া অন্যান্য সকল দপ্তরের কর্মী যেমন পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি ইত্যাদি এবং সমস্ত ধরনের অবসরপ্রাপ্ত কর্মচারীদের মার্চ মাসের স্যালারি বা পেনশন সংক্রান্ত রাজ্যের অর্থ দপ্তর থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার এই মুহূর্তে জারি করা হয়েছে। কি বলা হয়েছে সেই অর্ডারে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। তার সাথে বলি, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। মার্চ মাস যেহেতু একটি ফাইন্যান্সিয়াল ইয়ারের শেষ মাস, তাই আমরা প্রত্যেক বছরই লক্ষ্য করি মার্চ মাসের স্যালারি বা পেনশনটি রাজ্যের সমস্ত ধরনের কর্মী বা পেনশনারদের অ্যাকাউন্টে বেশ কয়েকদিন দেরিতে বা ডিলে করে ক্রেডিট হতে। এবছরের অর্থাৎ 2024-এর মার্চ মাসের স্যালারি বা পেনশন কবে নাগাদ ক্রেডিট হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি আমরা আজকে এক এক করে জেনে নেব। প্রথমত জানবো সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে। আশা করা যায় সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা এবছরের মার্চ মাসের স্যালারিটা তারা 2রা এপ্রিল মঙ্গলবারের দিন তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে। এবার সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা তাদের মার্চ মাসের স্যালারিটা পেতে চলেছে তাদের অ্যাকাউন্টে আগামী 2রা এপ্রিল অর্থাৎ মঙ্গলবারের দিন। এরপর আমরা জানবো রাজ্যের অন্যান্য ধরনের যে সমস্ত কর্মচারীরা আছেন, যেমন ধরুন পঞ্চায়েত স্টাফ বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী বা কর্পোরেশন বা লাইব্রেরি দপ্তরের কর্মচারী, তারা তাদের মার্চ মাসের স্যালারিটা পেতে চলেছে আগামী 2রা এপ্রিল মঙ্গলবারের দিন। এরপর সমস্ত ধরনের অবসরপ্রাপ্ত কর্মচারীরা যারা প্রতি মাসে মাসে নিয়মিত হারে রাজ্যের ট্রেজারি থেকে প্রত্যেক মাসে মাসে পেনশন পেয়ে আসছেন, তারা তাদের মার্চ মাসের পেনশনটি তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে আগামী 3রা এপ্রিল বুধবারের দিন, অর্থাৎ তারা পাবে আগামী 3রা এপ্রিল বুধবারের দিন। এরপর অন্যান্য ধরনের যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা আছেন, যেমন যারা ধরুন অন্যান্য ধরনের স্টাইফেন্ড পেয়ে থাকেন বা ওয়েক্স পেয়ে থাকেন বা বিভিন্ন ধরনের রেমিউনারেশন পেয়ে থাকেন বা কন্ট্রাকচুয়াল স্টাফ, তারা তাদের মার্চ মাসে স্যালারি বা সাম্মানিক বা বিভিন্ন ভাতা যেগুলো আছে তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে আগামী 3রা এপ্রিল বুধবারের দিন। তাহলে বন্ধুরা, এই অর্ডার থেকে এটা জানা যাচ্ছে যে রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অন্যান্য সকল ধরনের কর্মচারীরা তাদের মার্চ মাসের স্যালারিটা পেতে চলেছে 2রা এপ্রিল মঙ্গলবারের দিন এবং সমস্ত ধরনের অবসরপ্রাপ্ত কর্মচারীরা তারা তাদের পেনশনটি মার্চ মাসের পেতে চলেছে 3রা এপ্রিল বুধবারের দিন এবং রাজ্যের সমস্ত ধরনের ভাতাপ্রাপ্ত বা কন্ট্রাকচুয়াল কর্মীরা বা যে সমস্ত রেমিউনারেশন বা স্টাইফেন্ড যারা যারা পেয়ে থাকেন তারা আশা করা যাচ্ছে আগামী 3রা এপ্রিল তারা তাদের মার্চ মাসে সমস্ত কিছু পেয়ে যেতে পারেন।
এখন বন্ধুরা, যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বললাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।